ভারতের উপরাষ্ট্রপতি আমাকে বলেছে, আজ পর্যন্ত আমি যেটা পার্লামেন্টে তুলেছি, আজ পার্লামেন্টের ইতিহাসে আজ পর্যন্ত এত বড় মুদ্রা কাউ উঠায়নি। এই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে? ওই কথা বলেছি, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো। কিছু করেছে, কিছু করেছে উত্তরবঙ্গের জন্য? এখানকার মানুষের জন্য
কেন্দ্রীয় সরকার।
কেন্দ্রীয় সরকার হোক আর রাজ্য সরকার হোক, কিছু কিছু করেছে?
তা আপনি বলছেন না কেন? আপনি তো রাজ্যসভা।
আমি বলছি তো, আমি কোথায় বলবো ভাই? পার্লামেন্টে বলবো, পার্লামেন্টে তো বলেছি। এই কথা বললাম, ভারতের উপরাষ্ট্রপতি আমাকে বলেছে, আজ পর্যন্ত আমি যেটা পার্লামেন্টে তুলেছি, আজ পার্লামেন্টের ইতিহাসে আজ পর্যন্ত এত বড় মুদ্রা কাউ উঠায়নি, কেউ উঠায়নি, আমি উঠেছি।
মহারাজ, রিসেন্ট গতকালই Samik Bhattacharya Bjp র পশ্চিমবঙ্গের সভাপতি হয়েছে, কি বলবেন? আপনি এখনো রাজ্যসভার Bjp র সদস্য।
না, আমি যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ প্যাট মানুষ। আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করে বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না। মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে না।
মানে Bjp র Samik Bhattacharya বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ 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 পাগল। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ। কে কি বলছেন বাইরে এসে সেটা আমার কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য।
এই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে? ওই কথা বলেছি, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো। তো সেই বুর্বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এতে কি পশ্চিমবঙ্গে কি আগামী দিনে পরিস্থিতি Bjp র খারাপ হবে?
সমস্ত লোক জানে তো। কি বলবো আর, রেজাল্ট দেখবেন।